গ্লোবের টিকার ক্লিনিক্যাল ট্রায়ালে আগ্রহী নেপাল। নতুন করোনা ভাইরাস প্রতিরোধে বাংলাদেশের গ্লোব বায়োটেকের তৈরি করা সম্ভাব্য টিকার ক্লিনিক্যাল ট্রায়াল নেপালে করার আগ্রহ দেখিয়েছেন দেশটির রাষ্ট্রদূত বংশীধর মিশ্র। বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেডের আবিষ্কৃত করোনা ভাইরাসের ভ্যাকসিন বা টিকার ক্লিনিক্যাল ট্রায়ালের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে গ্লোব বায়োটেক। বৃহস্পতিবার ঢাকা তেজগাঁওয়ে গ্লোব ফার্মাসিউটিক্যালসের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। এছাড়াও বলা হয়, সরকারের অনুমতি পেলেই ভ্যাকসিনটি দ্বিতীয় ধাপে অ্যানিমেল মডেলে ক্লিনিক্যাল ট্রায়াল করা হবে। নেপালের রাষ্ট্রদূত ডক্টর বংশীধর মিশ্র জানান, আমরা গ্লোবের ভ্যাকসিনের বিষয়ে খুবই আগ্রহী। একজন চিকিৎসক হিসেবে আমি গ্লোবের ভ্যাকসিন সম্পর্কে বিস্তারিত জেনেছি। এটা পুরোপুরি তাদের নিজস্ব আবিষ্কার। আপাতত আমরা এই ভ্যাকসিন নিতে আগ্রহী। তারা সফল হলে জি টু জি পদ্ধতিতেও ভ্যাকসিন কেনা যেতে পারে। বাংলাদেশ সরকার চাইলে নেপাল এই টিকার ক্লিনিক্যাল ট্রায়ালে আগ্রহী। আমাদের দুই দেশের সংস্কৃতি, আবহাওয়া একই। গ্লোবের ভ্যাকসিন সফল হলে এটা বাংলাদেশের জন্য একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে, আর বাংলাদেশের অ্যাচিভমেন্ট মানে এটা আমাদেরও অ্যাচিভমেন্ট। গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ হারুন রশিদ সংবাদ সম্মেলনে বলেন, মানবদেহে পরীক্ষামূলক প্রয়োগের আগেই দুই মিলিয়ন ডোজ ভ্যান কোভিড কেনার জন্য সমঝোতা চুক্তি করেছে নেপালের একটি কোম্পানির সঙ্গে। এটি একটি বিরাট অর্জন। নেপালের নেপালের আনমাল গ্রুপের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে। এছাড়াও আরও কয়েকটি দেশ থেকে বিশ মিলিয়ন ডোজের অর্ডার এসেছে। বাংলাদেশকে সন্তুষ্ট করেই আমরা বাইরে সরবরাহ করব। গ্লোব বায়োটেক লিমিটেড করোনা ভাইরাসের টিকা তৈরির দৌড়ে থাকা একমাত্র বাংলাদেশি কোম্পানি, যাদের ভ্যাকসিন বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোভিড নাইন্টিন ভ্যাকসিন ক্যান্ডিডেট তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। গ্লোবের ভ্যাকসিনের নাম ব্যানকোভিড। ভ্যাকসিন তিনটি হল D six one four G variant mRNA vaccine, D N A plasmid vaccine এবং adenovirus type five vector vaccine. সারা বিশ্বে যেসব টিকা তৈরির কাজ হচ্ছে সেগুলো পর্যবেক্ষণ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বাংলাদেশের গ্লোব বায়োটেকই বিশ্বের একমাত্র প্রতিষ্ঠান যাদের সর্বোচ্চ তিনটি ভ্যাকসিনের নাম বিশ্ব স্বাস্থ্য সংস্থার ভ্যাকসিন ক্যান্ডিডেটের তালিকায় রয়েছে। এর মধ্যে ক্লিনিক্যাল ট্রায়াল পর্যায়ে আছে এমন বিয়াল্লিশটি টিকার একটি তালিকা এবং ক্লিনিক্যাল ট্রায়ালের আগের অবস্থায় বা প্রি ক্লিনিক্যাল ট্রায়াল থাকা একশো ছাপ্পান্নটি টিকার আরেকটি তালিকা রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার। ওই তালিকায় বাংলাদেশের গ্লোব বায়োটেকের তিনটি টিকার নাম রয়েছে। গত তিন জুলাই তেজগাঁওয়ে গ্লোব ফার্মাসিউটিক্যালসের প্রধান কার্যালয়ের সংবাদ সম্মেলন করে গ্লোব বায়োটেকের পক্ষ থেকে করোনা ভাইরাসের টিকা তৈরির চেষ্টার ঘোষণা দেওয়া হয়। গত আট মার্চ থেকে তারা এই টিকা আবিষ্কারের কাজ শুরু করেছে। পরে গত পাঁচই অক্টোবর আরেক সংবাদ সম্মেলনে দাবি করা হয়, ইঁদুরের ওপর প্রয়োগ করে তাদের এই সম্ভাব্য টিকা কার্যকর ও সম্পূর্ণ নিরাপদ প্রমাণিত হয়েছে। শিগগিরই মানবদেহে প্রয়োগের অনুমতি চাইতে সিআরও এর মাধ্যমে বিএমআরসিতে আবেদন জমা দেবে গ্লোব বায়োটেক। প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ হারুন রশিদ জানান, সব ঠিকঠাক থাকলে সরকারের সার্বিক সহযোগিতা পেলে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারির শুরুতে আসবে এই ভ্যাকসিন। তবে এই জন্য তিনি সরকারের পৃষ্ঠপোষকতার জন্য আবেদন করেন।